ছোট্ট সোনামণিরা, আজকে আমরা রং বেরঙের ছড়া পড়ব। চলো শুরু করা যাক। ছড়ার নাম আদুর বাদুর, প্রচলিত ছড়া। আদুর বাদুর চালতে বাদুর, কলা বাদুরের বিয়ে, টোপর মাথায় দিয়ে দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দিয়ে। এবারে পড়ব রায়চরণের খুড়ি, লিখেছেন কার্তিক চন্দ্র দাশগুপ্ত। রায়চরণের খুড়ি ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসেছি ভাই ফুটকলাই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসে খুন গায়ে দিলে শ্বশুরি। এবারে আমরা পড়ব হুক্কা হুয়া শেয়াল, লিখেছেন অবীন্দ্রনাথ ঠাকুর। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। ওলে বাবালে। এবারে ছড়া আটুল বাটুল। আটুল বাটুল শ্যামলা শাটুল, শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে ঝোলায় ভরে নেব। ছাগল ছানা, লিখেছেন সুকুমার রায়। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। এবারে পড়ব কুকুর বাজায় টুমটুমি, প্রচলিত ছড়া। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচনি, চেয়ে দেখ না খোকন মনি। খোকা সাহেব, প্রচলিত ছড়া। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। এবারে পড়ব খুকু নাচে, প্রচলিত ছড়া। খুকু নাচে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে খুকু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে।
চালে নাচে ফিঙে প্রচলিত ছড়া। উদ বেড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। এবারে আমরা পড়ব খোকার মাছ ধরা প্রচলিত ছড়া। খোকা যাবে মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। টাটা।